আমার স্ত্রীর সাথে একেবারেই সম্পর্ক বিচ্ছিন্ন এখন পর্যন্ত, কিন্তু আমার বাড়িতে সে থাকে, কিন্তু তার সাথে আমার কাছে কোনো সম্পর্ক নাই। কারণ যে আমি আইন যেভাবে আইন তার যদি শাস্তি হয় সে শাস্তি বাধ্য হইয়া তাকে গ্রহণ করতে হবে।
আসলে ওর কথা মনে করে তো প্রতিদিনই আমি থাকতে পারি না, কারণ ওই ছিল আমাদের আশা ভরসা, নেই। আমি মনে করি আমাদের কিছু নেই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি বরিশাল বরগুনাতে বেতাগী উপজেলায়। তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুমি আপাকে এবং তার সঙ্গে রয়েছেন তারই বড় ভাই। তো আমরা মূলত এখানে একটি প্রতিবেদন করেছিলাম আজ থেকে সম্ভবত দেড় দুই মাস আগে হবে সম্ভবত।
তিন মাস
তো আমরা একটু জানার চেষ্টা করবো সুমি আপার কাছে, লাভলু যে আজকে পৃথিবীতে নেই কতদিন হয়েছে? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আমি আছি মোটামুটি ভালো, কিন্তু মানসিক দিক থেকে ভালো নাই।
মানসিক দিক থেকে ভালো না, আমরা সেই কথাটা একটু জানার চেষ্টা করব। তার আগে জানতে চাইবো আপনার পরিবারে যারা রয়েছে তারা কেমন আছে? এই মুহূর্তে শীত অনেক বেশি পড়ছে।
আসলে তাদের সময়টা ভালো কাটছে না, লাভলু নেই তাদের মাঝে, এই জন্য সবাই আর কি মানসিকভাবেই হয়ে পড়েছে।
আচ্ছা,
তো আমার মা বেশি একটা, এবার যার হ্যাঁ, এবং আমার ভাইয়ের তো একমাত্র ছেলে, আমাদের বংশে তো একটাই ছেলে,
ভেঙে পড়েছে। বংশের একমাত্র প্রদীপ তিনি ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, লাভলু নেই পৃথিবীতে আজকে কতদিন?
আজকে চার মাস, চার মাসে পড়ছে।
তিন মাস তিন মাস তিন দিন।
হ্যাঁ।
চার মাসে পড়েছে।
হুম।
এই চার মাসের মধ্যে লাভলুর কথাটা কতবার মনে পড়েছে আপনাদের বা আপনার বা আপনার ভাই যারা রয়েছে বা আপনার পরিবারে যারা রয়েছে?
আসলে ওর কথা মনে করে তো প্রতিদিনই আমি থাকতে পারি না, কারণ ওই ছিল আমাদের আশা ভরসা, নেই। আমি মনে করি আমাদের কিছু নেই।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে লাভলুকে নিয়ে আমাদের প্রতিবেদন। তো আপনারা দেখতে পাচ্ছেন লাভলুর কথা বলতেই সুমি আপা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। মূলত লাভলু কিন্তু তার কাছেই ছোটবেলা থেকে মানুষ হয়েছেন। তো আমরা একটু শুনবো। তো সুমি আপা, আজকে কিন্তু আপনার যে সেকেন্ড ভাবি, আপনার ভাইয়ের বউ, যেটাকে একদম বাংলায় আমি বলে দিলাম, তাকে কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি না, তিনি কোথায় আছেন?
সে আমাদের বাড়িতেই আছে, তাকে কোনো রকম আমরা কিছু করছি না।
তার সঙ্গে কথাবার্তা হয়?
সে আছে, আমরা কথা বলি, কিন্তু আসলে কি, যদি মনে করি যে একটা জিনিসের জন্য কেউ গিলটি থাকে, তার তার উপরে কতটা সন্তুষ্ট হওয়া যায়।
আচ্ছা, মানে মানে এই যে ঘটনার সাথে তার ভাই যে জড়িত বা তার ভাইকে প্রশাসনিকভাবে বা এলাকার জনগণ বা আপনি যে আপনার পরিবারের যারা রয়েছেন তারা যে সন্দেহটি কিন্তু তার দিকে রয়েছে, এটি কি আপনার ভাবি জানতে পেরেছে বা তিনি কি বুঝতে পেরেছে, টের পেয়েছে?
আমার ভাবি জানতে পেরেছে একদম প্রথম থেকেই। লাভলু যখন মারা গেছে, আমার ভাবি শুরুটাই জানতো। সে এখনো জানে যে কিভাবে কি লাভলুর লাইফে হয়েছে। সে সেটা কোনোদিনই বলবে না।
তার নিজের মধ্যে কৌতূহলটা কেমন এখন, মানে তার আচার আচরণ বিভাগ?
একেবারে আতঙ্ক।
এখন ভালো।
সে তার ভাই যে মারছে এবং সে জানে, এবং সে জানার পরেও সে একভাবে যেমন চোরের মার বড় গলা, এমনভাবে সে থাকে লাগে যেন কিছু বোঝে না, কিন্তু সব কিছু সে জানে। এবং আমার ছেলেটাকে সে দুনিয়া থেকে সরাই দেবে আগে থেকেই পরিকল্পিত ছিল তাদের, কিন্তু আমরা সরল মাইন্ডটা অতটা বুঝি নাই।
বুঝতে।
তারপর আমরা যতটুকু সচেতনের মাঝেও সে এমন একটা দিনের দুপুরের ভিতরে ডাকাতি করে আমার আজকে সন্তানটা দুনিয়া থেকে নিয়ে গেছে। নেওয়ার পরে থেকে যে নাটকীয় এখন পর্যন্ত চলছে, তবে উপরওয়ালায় অবশ্যই বিচার তাদের জন্য গজব আসবেই। আর আমরা এই পর্যন্ত মৃত্যুর পরে থেকে আমার শালা সৎমামা তার তার আচরণ, চলাফেরা এবং মিথ্যে কথা এই পর্যন্ত যে নাটক চলতে আছে, সে নিশ্চয়ই হান্ড্রেড পারসেন্ট সে আমার ছেলেকে খুন করছে।
আপনি তো লাভলুর লাভলুর বাবা, আপনার স্ত্রী আপনার সাথে আছে, যেটা লাভলুর সাথে
জি, আমার সাথে বলতে কি, আমার ছেলে যখন মারা গেছে আমি দুই তিন দিন পরে যখন জানছি, একবার স্টেট কাট, আমি যখন বুঝতে পারছি এবং হান্ড্রেড পার্সেন্ট যখন জানছি যে আমার ছেলে তারাই মারছে, তখন থেকে আমার স্ত্রীর আমার স্ত্রীর সাথে একেবারেই সম্পর্ক বিচ্ছিন্ন এখন পর্যন্ত।
মানে
কিন্তু আমার বাড়িতে সে থাকে, কিন্তু তার সাথে আমার কাছে কোনো সম্পর্ক নাই। কারণ যে আমি আইন যেভাবে আইন তার যদি শাস্তি হয় সে শাস্তি বাধ্য হইয়া তাকে গ্রহণ করতে হবে, কিন্তু আমি নিজে তার উপরে টর্চারিং এবং বকাবাজি এবং মারধর আমি কিছুই করতে আছি না। কারণ সে আমাদের ফাঁদে ফালানোর জন্য খুব এখন পর্যন্ত আপ্যায়ন চেষ্টা করে যাইতেছে যে হ্যাঁ, যে কোনো, যেমন আমি তারে মারলাম, সে একটা আবার দুর্ঘটনা ঘটাবে, আত্মহত্যা করে আবার আমাদেরকে ফাঁসাইবে।
মানে যে কোনো একটা
এই জন্যে আইন যা করবে তাতেই আমরা সন্তুষ্ট।
মানে অনেক কষ্ট বুকে চাপা দিয়েও আপনি আপনার বউয়ের সাথে ভালো।
জি হ্যাঁ, আমার ছেলে আজকে দুনিয়ায় নাই, কিন্তু আমি তো আর ভালো নাই, আমার ছোট বোন তো ভালো নাই, আমার বাবা তো ভালো নাই।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা রাতে, প্রতিটা সময়, প্রতিটা টাইমে আমার ছেলের জন্য কান্নাকাটি করে যে আমার সন্তানটা আজকে রাস্তায় হাঁটছে দেখছি, কাজ করছে, বাবাকেই ডাক দিতে, কিন্তু আজ নাই, সব কিছু অন্ধকার করে দিয়েছে। কিন্তু আমি আশাবাদী, আদালত আমার হয়তো কথার পরে সন্তুষ্ট হয়েছে বা আমার কথা বিশ্বাস করছে যে আমার ছেলেকে মারা হয়েছে। আপনার মামলা পিবিআইয়ের হাতে তদন্ত দিয়েছে, পিবিআই সুষ্ঠু তদন্ত করবে এবং এই দোষী, এই খুনির শাস্তি ইনশাল্লাহ আমি পাবো।
আহ, প্রিয় বন্ধুরা, সন্তানহারা এক বাবা, সন্তানহারা এক ফুফু, মায়ের মতো যেটা, হ্যাঁ মায়ের মতো ফুফি, আর সন্তানহারা বাবা, মানে বাবার কাঁধে সন্তান লাবুর লাশ, কত কষ্টকর, কত যন্ত্রণাদায়ক, কত বিশাল পাহাড়ের মতো ব্যথা, এটা শুধু বাবাই জানে। আমরা হয়তোবা অতটুকু অনুভব করতে পারবো।